আসসালামু আলাইকুম everyone, welcome to our live. আমরা আছি এখন সৈয়দপুর গরুর হাটে। সৈয়দপুর গরুর হাট থেকে সরাসরি 2025। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর মাঝারি সাইজের শার্ট দেখছি। যারা লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন লাইভের অডিও ভিডিও কেমন লাগছে। লাইভটা অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। এই হাটটা মূলত ছোট এবং মাঝারি সাইজের গরুর জন্য বিখ্যাত। আয়ুষা, হ্যাঁ লাইভ করবো ইনশাল্লাহ, হাটগুলো বসুক পুরোপুরি। কালকেও যেরকম দুইটা লাইভ হয়েছে, ধোলাইখাল হাট, পোস্তগোলা হাট থেকে দুইটা লাইভ করা হয়েছে। যারা লাইভটা